টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা মুঠো ভালো করতে পারে নাই মাশরাফি দল সিলেট। কেননা ইনিংসের দ্বিতীয় ওভারে টানা দুই উইকেট হারিয়ে বেশ ব্যাটিং চাপে পড়ে যায় সিলেট সানরাইজার্স, যেখানে বিল্লালের ওভারে প্রথম বলেই বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন মিঠুন। তারপরে তার লাস্ট বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন নাজমুল হোসেন শান্ত। পরে অবশ্য শান্ত রিভিউ নিয়েছিলেন, কিন্তু রিভিউ থেকে বাঁচতে পারেন নাই, কারণ আম্পায়ার কলের কারণেই এমন আউট হয়েছেন। এমন আউট হয়ে মিজাজ হারিয়ে মাঠেই নিজের পায়ে নিজে বাড়ি মেরেছিলেন নাজমুল হোসেন শান্ত। পরে অবশ্যই ব্যাটিং চাপটা সামলিয়ে নিয়েছিলেন জাকির হাসান ও হ্যারি পরিক। তাদের দুজনের ব্যাটিং তাণ্ডবে 90 রান পর্যন্ত গিয়েছিল। তারপরে জাকির হাসানকে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়। এদিন জাকির হাসান করেছিলেন 26 বলে 31 রান। তবে হ্যারি পরিক অসাধারণ ব্যাটিং করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু 17তম ওভারেই ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন হ্যারি পরিক। এদিন হ্যারি পরিক 42 বলে 45 রান করেছিলেন তিনি। শেষ পর্যন্ত মাশরাফির সিলেটকে অল্প রানে আটকিয়ে দেয় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স।